হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মজাদার মিষ্টি আমের আচার। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমের আচার বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি, এগুলো আমাদের গাছের আম। যেহেতু আমি সারা বছরের জন্য আমের আচার সংগ্রহ করে রাখবো, সে কারণে আম আমি এখানে বেশি করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারবেন। আমের আচার বানানোর জন্য প্রথমেই আমি আগে আমগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিব। আমগুলোকে কাটার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি আমের বাকলগুলো কিন্তু ছেড়ে ফেলে দিই, বাকল সহ আমি আচার বানাবো। আটিগুলো অনেক শক্ত হয়ে গিয়েছিল, সেজন্য আমি দা দিয়ে কেটে নিয়েছি। আপনাদেরকে কাটার ভিডিওটি দেখাতে পারি নাই, সেজন্য দুঃখিত। আমি আমগুলোকে একটু বড় সাইজের করেছি, আপনারা চাইলে ছোটও করতে পারবেন। আমি একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি একটি গামলার মধ্যে রাখছি। ভালোভাবে পানি ছড়িয়ে একটি গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, তিন চা চামচ লবণ দিয়ে দিয়েছি। সব মশলার সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ আর মরিচ লবণ দিয়ে আমি আমগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি রোদে শুকাতে দিব। একটি ডালার মধ্যে নিয়ে আমি এগুলোকে দুই তিন ঘন্টা রোদে শুকিয়ে নিব, যেন আমার গায়ে যে পানি ভাবটা আছে সেটি শুকিয়ে যায়। আপনাদের কাছে যদি রোদ না থাকে তাহলে আপনারা ফ্যানের নিচে দিয়েও শুকাতে পারবেন। আমি রোদে এগুলো শুকাতে দিব। আমের আচার বানানোর জন্য যে আমটি আমি রোদে শুকাতে দিয়েছিলাম, এখন তিন ঘন্টা পরে নিয়ে আসছি। রোদ কম ছিল সেজন্য একটু কম শুকিয়েছে, কিন্তু আমের গায়ে পানি শুকিয়ে গিয়েছে, তাতেই হবে। আমের আচার বানানোর জন্য আমি একটি স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। ধনে দিয়ে দিচ্ছি এক চামচ, মেথি দিয়ে দিচ্ছি এক চামচ, মৌরি দিয়ে দিচ্ছি এক চামচ, কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এবার এই মশলাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আচারের জাল কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি যেহেতু জাল করব সে সে কারণে মরিচ একটু বেশি দিয়েছি। এই মশলাগুলো একটু মোটা, এগুলো ভাজতে একটু সময় লাগে, সে কারণে এগুলো আগে দিয়ে দিচ্ছি। এগুলো আগে একটু ভেজে নিচ্ছি। এগুলো একটু ভেজে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, হাফ চা চামচ কালো জিরা। এবার আর একটু নেড়ে চেড়ে নিব। এই মশলাটি আপনারা বানিয়ে সংগ্রহ করে রাখতে পারবেন। এখন আমাদের মশলা ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমের আচার বানানোর জন্য প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে শুকিয়ে ভালোভাবে সরিষার তেল দিয়ে দিয়েছি এক কাপ। আচারে কিন্তু সরিষার তেল দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি রসুন দেড় চামচ, আদা বাটা এক চামচ দিয়ে একটু ভেজে নিব। সরিষার তেলে যখন আমি রসুন আর আদা দিয়েছি, এখন এইভাবে বাবলের মতো হয়ে গিয়েছে। এবার যে আমটি আমি শুকিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আম সব আম সব আম আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিব তেলের সাথে। তেলের মধ্যে আমি আমটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারবেন। সরিষা আপনারা কম বেশি দিতে পারবেন। সরিষা বাটা দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিব আমের সাথে। সরিষা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গুড় আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। গুড় আর চিনি দিয়ে আমি আবারও মিশিয়ে নিব। গুড়টাকে আমি কিন্তু ভেঙে নিয়েছি, ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আপনারা আচারটি অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনেগার দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। বিট লবণ আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আর যে স্পেশাল মশলা আমি বানিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি গোটা শুকনো মরিচ ভাঙা। এখানে আবারও নেড়ে চেড়ে নিব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আচারটি কত লোভনীয় লাগতেছে। এখন আমি আরও কিছুক্ষণ আমটি সিদ্ধ করে নিব। এখানে আমি আস্ত রসুন দিয়ে দিচ্ছি পাঁচটা। এখন রসুন দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। আচারে আস্ত রসুন দিলে আচারের টেস্টটা কিন্তু আলাদা আসে। এখন আমাদের মজাদার সুস্বাদু আমের আচার হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালারটি কত সুন্দর এসছে। এই আচারটি কিন্তু গরমা গরম খেলে কোনো স্বাদ পাবেন না, ঠান্ডা করে দুই এক দিনের পরে খাবেন, দেখতে পারবেন আচারটি অনেক মজার। এ পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে দিচ্ছি। এখন আমাদের মজাদার আমের আচার কমপ্লিট, খাওয়ার জন্য প্রস্তুত। কাঁচা আমের সিজন কিন্তু শেষ হয়ে আসছে, তাই বাড়িতে চটপট বানিয়ে ফেলুন কাঁচা আমের আচার। আশা করছি আমার এই আচারের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও অনেক আচারের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন চ্যানেলে। আর যারা আমার রেসিপি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।